আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি লাউ পাক করবো। আজকে লাউ পাক করতেছি, উঠা দিলাম। এই দেখেন লাউ পাক হচ্ছে, লাউটা পাক হচ্ছে, কাতলের মাছ এবং লাউ দিয়ে পাক করতেছি। অনেক রাত হয়ে গেছে তো কি করবো, রান্না করতে হবে, খাওয়া তো লাগবো। এই দেখেন, আশা করি অনেক ভালো লাগবে খাতে। এই দেখেন হয়ে যাওয়ার মধ্যে, তবে একটু সময় লাগবে। গ্যাসও ভালো আছে। এখন বাজে রাত 1টা, এই জন্য গ্যাস আছে। 8টার সময় তো গ্যাসই থাকে না এখানে। এই দেখেন। লাড়া দিতে হবে। এই নেড়ে দিলাম। আর সময় লাগবে আর 10 মিনিট, 10 মিনিট পরে হয়ে যাবে, তাহলে নামা ফেলবো। আপনাদেরকে লাউ কার কার পছন্দ কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই।